আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আপনাদের পাশে আমি Arif Ahmed নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর গতকাল আমরা তিন বন্ধু মিলে কোম্পানীগঞ্জ সালুটিকর ওই জায়গায় গিয়েছিলাম। মূলত আমরা ওই যে কোম্পানীগঞ্জ আছে না মসজিদ, ওইখানে গিয়ে নামাজ পড়বো এই জন্য গিয়েছিলাম। আর আগের ভিডিওতে মনে হয় সম্ভবত ভয়েস দেওয়া হয়নি ভুলবশত। আমরা গিয়েছিলাম প্রায় আসর না, 5টার দিকে গিয়েছে, কিন্তু যাওয়ার আওয়ার সময় অনেক বৃষ্টি হয়েছে। এক বাই দিয়ে বৃষ্টি, এক বাই দিয়ে বৃষ্টি না। মজা করছি অনেক, কিন্তু গেছি, ভালো লাগছে। আগের ভিডিও কিন্তু সিলেটের যে সালুটিকর সুরমা নদী, ওইখানে আমরা চা খেয়েছি আর সৌন্দর্য অনুভব করেছি।
পাহাড় মনে হয় ডাকিয়ে গেছে কুয়াশা।
পাহাড় দেখা যায় না।
পাহাড় মনে হয় ডাকিয়ে গেছে কুয়াশা। বেশি এদিকে।
নদী না, এই কারণে বেশি। ওই দিক দিয়ে আকাশ পরিষ্কার, তার মানে আমগো ওই দিক দিয়ে বৃষ্টি হইতাছে না।
না, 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 বৃষ্টি হইতেছে তাহলে ওদিক দিয়ে পাহাড়ের।
বাইক লেভেল আজকে বৃষ্টি হইতো।
হ্যাঁ, পুরাই। কি রে ভাই, আমার এখানে নেই।
এদিক দিয়ে হয়ে গেছে গা বৃষ্টি।